হ্যালো বন্ধুরা, তো নতুন রেসিপির সাথে আবার তোমাদের সামনে হাজির হয়ে গেছে। আজকে করব fish rice balls, সম্পূর্ণ একটা নতুন ধরনের recipe, তো দেখতে থাকো। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো লঙ্কা, আলু সেদ্ধ, নুন, হলুদ, চিনি, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা। বাসমতি চালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জলটাকে পুরো ঝরিয়ে নিয়েছি, একদম শুকিয়ে নিয়েছি। তো দেখো প্রথমেই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, তেলের উপর দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। তো দেখো ভাজা প্রায় আমার হয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ আলু একটা বড় সাইজের নিয়েছিলাম, তো সেটাকেও একটু ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে সুন্দর করে পুরের মতো তৈরি করে নেব। আর হ্যাঁ, নামানোর আগে অল্প করে গরম মশলার গুঁড়ো আর অল্প করে গোলমরিচের গুঁড়ো দেবো। ঝাল তোমরা যে যেমন পছন্দ করো কম বেশি করে নেবে। তো দেখো পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকেও আমি সুন্দর করে একটু ভেজে নেব। তো গরম তেলে মাছগুলোকে আমি ছেড়ে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজাও হয়ে গেছে। এবার কি করব, এবার মাছগুলোকে আমি সুন্দর করে একটু বেছে নেব। তো মাছটা একটু ঠান্ডা হলেই বেছো, আমি কিন্তু গরম মাছটাই বাছা শুরু করে দিয়েছিলাম, যার জন্য আমার হাতে খুব লাগছিল। তো এইভাবে করে আস্তে আস্তে করে পুরো মাছটার কাটা আমি বেছে নিয়েছি। এবার এর মধ্যে যে শুকনো লঙ্কাগুলো রয়েছে সেই শুকনো লঙ্কাগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো। এবার আলুর মধ্যে আমি এই মাছগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সুন্দর একটা পুর তৈরি করে নিলাম। দেখো এরকম হবে। তো এবার কি করছি, এই মাছের পুরটা আর চাল দুটোকে একসাথে নিয়ে প্রথমে আমি দেখো মাছের পুরটা একটা সুন্দর করে একটা বল তৈরি করে নিয়েছি। এবার এক এক করে এইভাবে করে সব বলগুলোকে আমি তৈরি করে নিচ্ছি, ফিশ বলগুলোকে। এবার এই বলগুলোকে আমি রাইসের মধ্যে দিয়ে সুন্দর করে একটা কোটিং করে নেব। একটু হাত দিয়ে চেপে চেপে করবে। তো দেখো এবার সুন্দর একটা কোটিং দিয়ে দিয়েছি আমি। তো এইভাবে করে সব বলগুলোকে আমি এক এক করে তৈরি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ সব বলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবার কি করব, এটাকে স্টিম করতে হবে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে জল, আর এই ধরনের একটা ছাঁকনির মতো দেখতে একটা পাত্র নিতে হবে, প্লেট। তার মধ্যে ওপর থেকে আরেকটা প্লেট দিয়ে এটাকে ঢেকে দেবো, যাতে স্টিমটা বাইরে না বেরিয়ে যায়। আর দেখো জলটা অল্প করে গরম হয়ে গেছে। এবার কি করব, এই পাত্রের ওপর থেকে আমি এই সব বলগুলোকে এক এক করে সাজিয়ে দেব।
এটা দেখতে যতটা সুন্দর হয় না, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা প্রথমবারই ট্রাই করেছি, এত সুন্দর হবে প্রথমবারে আমিও বুঝতে পারিনি। তো দেখো দেখতে একদম যে কদম ফুল হয় না, ঠিক কদম ফুলের মতো হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, প্লাস খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা তুমি মোটামুটি যার সামনেই পরিবেশন করবে সেই কিন্তু খুব খুশি মনে এটাকে খেয়ে নেবে, আর বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করবে। তো চলো দেখো সবকটা আমার এইভাবে তৈরি করা হয়ে গেছে। আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, আর অল্প করে সস দিয়ে আমি এটাকে পরিবেশন করব। তোমরা চাইলে সস নাও দিতে পারো। তো চলো সব শেষে একটু টেস্টিংয়ের পালা, যেটার জন্য আমিও একটু আজকে অপেক্ষা করছিলাম, যেহেতু নতুন ডিশ একদম। তো খেতে অসম্ভব সুন্দর হয়েছে।